Hello friends, welcome to my channel Baisakhi mathematics classes. আজকে চলে এসেছি তোমাদের জন্য আমার গণিতের চতুর্থ শ্রেণীর অঙ্কগুলি নিয়ে। আজকে আমরা 6 নম্বর পেজের অঙ্কগুলি করব। তো অঙ্কগুলি শুরু করার আগে আমি তোমাদের একটা কথা বলে দিই, তোমরা যদি আমার দেওয়া কোনো ভিডিও বা অঙ্ক কিছু বুঝতে না পারো, তোমরা অবশ্যই আমাকে জানিও কমেন্টে। আর আমার চ্যানেলটা লাইক, সাবস্ক্রাইব করে ফলো করো, তাতে তোমরা নতুন নতুন নানা রকম নানা ধরনের টিউটোরিয়ালস ভিডিও পেয়ে যাবে। তো চলো আজকে আমরা অঙ্ক ক্লাস শুরু করি। তো প্রথমেই আমরা এই যে অঙ্কগুলি আছে সেটা পড়ে নেব। সঠিক দাম বুঝি, কি বলেছে? সঠিক দাম বুঝি চ্যাপ্টারটার নাম। রোহন বাবার সঙ্গে বাজারে গিয়ে সেখানে যেয়ে দেখল অনেক উলের জামা ও চাদর ঝুলছে। একটি উলের চাদর 325 টাকা দাম লেখা আছে। উলের সোয়েটারের দাম লেখা আছে 498 টাকা। ঠিক আছে, এবার এখানে কি বলেছে? 325। 325কে ভাঙলে আমরা 3 এর প্রকৃত মান 3 এর স্থানীয় মান। এবার তোমরা আগে অঙ্কতে করেছিলে শতক, দশক, একক। শতক মানে 100, দশক মানে 10, একক মানে 1। তাহলে এখানে কি হবে? 3 2 5, এটা বলছে তো 3 মানে 3-এর প্রকৃত মান 3 আর স্থানীয় মান হবে 300। স্থানীয় মান আমরা লিখে ফেললাম। আচ্ছা, এবার কি বলেছে যে 2 এর প্রকৃত মান 2, 2 এর স্থানীয় মান কত? 3 শতক 2 দশক 5 একক। এইটা হবে অঙ্কের নিয়ম। আগেই তোমরা পড়ছো শতক মানে 100, দশক মানে 10 বা 20, এরকম মানে 10 সংখ্যার অঙ্ক। আচ্ছা, একক মানে 1, তাহলে এখানে হবে 20 আর এখানে হবে 5। বুঝতে পেরেছো? আচ্ছা, এর পরের অঙ্কটা করছি, দেখো ভালোভাবে বুঝতে পারবে। 4-এর প্রকৃত মান 4, স্থানীয় মান 400, 9-এর প্রকৃত মান 9, 8-এর প্রকৃত মান 8। 9-এর প্রকৃত মান 9, স্থানীয় মান 90, 8-এর প্রকৃত মান 8ই হবে। তাহলে এখানে হবে 490 আর 8, তাহলে 498।
বুঝতে পেরেছো? এখানে আছে 1, এখানে 0, এখানে আছে 7। শূন্যর কোনো মান হয় না, সেটা তোমরা ভালো করেই জানো যে শূন্যর কোনো মান নেই, মান নেই বা মান হয় না। তাহলে শূন্যর ঘরে সংখ্যাটায় কোনো কিছু বসবে না। একের ঘরে একের প্রকৃত মান 1, স্থানীয় মান 100, আর শূন্যর প্রকৃত মান কিছু নেই, তাই শূন্য স্থানীয় মান কিছু হবে না। আর সাতের প্রকৃত মান 7, আর স্থানীয় মান 7ই হবে। ঠিক আছে, চলো শুরু করি। বুঝতে পেরেছো?